সারা বাংলাদেশের শ্রেণীকক্ষে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে। আমার সারা বাংলাদেশের কোনো শিক্ষক প্রজ্ঞাপন হওয়ার আগ পর্যন্ত কোনো রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবে না।
শিক্ষক কর্মচারীদের তিন দফা দাবিতে আজ রাজধানী কার্যত অচল হয়ে পড়ে। শিক্ষকরা জানান, ন্যায্য দাবি দীর্ঘদিন ধরে উপেক্ষিত হওয়ায় তাদের রাস্তায় নামা ছাড়া উপায় ছিল না। তাই তারা দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরবে না।
আমাদের দাবি শতভাগ যৌক্তিক। সরকার মানছে না কেন, এটা আমাদের বুঝে আসতেছে না।
আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে, প্রজ্ঞাপন জারি করা না হবে, আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে।
বাড়ি ভাড়া ভাতা বিশ শতাংশ, চিকিৎসা ভাতা পনেরোশো টাকা এবং উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ, এই তিন দফা দাবি এখন সারা দেশের শিক্ষক সমাজের এক দফা আন্দোলনের রূপ নিয়েছে। কিন্তু তাদের যৌক্তিক দাবি না মেনে বরং বিভিন্ন অনৈতিক প্রস্তাব দিয়ে সরকারের পক্ষ থেকে এই আন্দোলনকে বন্ধ করার প্রক্রিয়া হয়েছে বলেও জানান শিক্ষকদের প্রতিনিধি।
আমাদেরকে বারবার অনুরোধ করছিল আমরা যাতে এই প্রোগ্রামটা না করি।
এদিকে অবৈধ ইউনূস সরকার একের পর এক দুর্নীতি করে নিজেরা হাজার হাজার কোটি টাকার মালিক হলেও শিক্ষকদের সামান্য টাকা বরাদ্দ দিচ্ছে না, যার ফলে এবার সকল শিক্ষা প্রতিষ্ঠান শাটডাউন করে দিয়েছে শিক্ষক সমাজ।
সারা বাংলাদেশের শ্রেণীকক্ষে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে। আমার সারা বাংলাদেশের কোনো শিক্ষক প্রজ্ঞাপন হওয়ার আগ পর্যন্ত কোনো রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবে না।
গত পাঁচ আগস্ট জঙ্গি হামলার মাধ্যমে ক্ষমতা দখলে নেয়া ইউনূস সরকার আসার পর থেকেই এমনিতেই দেশে কোনো শিক্ষা কার্যক্রম কার্যত চালু নেই। সকল ছাত্ররাই এখন সমন্বয়ক আর মব করা নিয়ে ব্যস্ত। এমন অবস্থায় শিক্ষকদের ন্যায্য দাবি না মেনে এভাবে তাদের আন্দোলন করতে বাধ্য করায় শিক্ষাবিদরা বলছেন, হতে পারে তাদেরও তিন দফা থেকে এক দফা দাবি হয়ে যেতে পারে, যার মাধ্যমে বিদায় নিতে হতে পারে দখলদার ইউনূস সরকারকে। Desk report, bBangla dot net.